আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার হাতে যে জামদানি দেখতেছেন এটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের কালার, এটা পিচ কালারের শাড়ি, সুন্দর একটা শাড়ি কিন্তু এটা। এটা কিন্তু একদম ডিফারেন্ট লুক, ডিফারেন্ট ডিজাইন। এখানে তিনটা সুতার কম্বিনেশনে তৈরি করা, একটা হলো আকাশি এবং সাদা, এটা হলো সুতার কাজের, একটা গোল্ডেন জরি দিয়ে খুব সুন্দর একটা কম্বিনেশন শাড়িটা করা। দেখেন আমি খুলে দেখিয়ে দিচ্ছি শাড়িটা। তো প্রথমে দেখিয়ে দিব এই শাড়িটার ব্লাউজ পিসটা। দেখেন তো সেট ব্লাউজ থাকবে, এরকম পাড়ের সাথে মিল রেখে কিন্তু প্রত্যেকটা ব্লাউজ এরকম পাবেন আপনারা। এখন আমি শাড়িটার আঁচলটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন খুব সুন্দর একটা কম্বিনেশনের আঁচল, খুব সুন্দর কারুকাজ। জামদানি মানে একটু ডিফারেন্ট, জামদানির লুকটাই একটু থাকে আলাদা। এটা হলো আঁচলের পশমটা, দেখেন খুব সুন্দর একটা শাড়ি, একদম কোয়ালিটি ফুল, চিকন সুতার কাপড়। আর সম্পূর্ণ শাড়ি কিন্তু রেশম সুতা দিয়ে তৈরি করা। দেখেন প্রত্যেকটা সুতায় কিন্তু রেশমের ছোঁয়া পাবেন, এটার মধ্যে কোনো পলিস্টার মিক্স হবে না এই শাড়ির ক্ষেত্রে। হান্ড্রেড কাউন্টের একটা শাড়ি, খুব সুন্দর। এবং পাড়টা দেখেন খুব সুন্দর একটা পাড়, একদম ডিফারেন্ট পাড় হবে, খুব গর্জিয়াস পাড়। এবং বডিটা কিন্তু ফুললি বড় একটা বোটা দিয়ে তৈরি করা, বড় সাইজের যে বোটাটা সাধারণত ছোট থাকে, তার মধ্যে কিন্তু এই শাড়িটা একটু ডিফারেন্ট। এরকম প্রচুর কালেকশন কিন্তু আমাদের jamdani museum অলরেডি চলে আসছে, আপনারা পাবেন। তো আপনারা চাইলে আপনাদের জামদানি মিউজিয়ামে এসে দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন এই শাড়িগুলি। যদি আপনারা এখানে আসতে চান অবশ্যই চলে আসবেন। তো আমাদের শোরুমের ঠিকানাটা দিয়ে দিচ্ছি আমি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Mirpur Banarasi Palli, Section দশ, রোড পাঁচ, বাসা আঠারো বাই এক, Mirpur Banarasi Palli. আরেকটা আসার সুবিধা এটা বলি, সেটা হলো Mirpur Banarasi Palli তিন নম্বর গেট দিয়ে ঢুকেই হাতের বাম পাশে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। তো এরকম প্রচুর কালেকশন কিন্তু আমাদের জামদানি মিউজিয়ামে অলরেডি পাবেন আপনারা। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ থেকে শাড়িটা অর্ডার করে নিতে পারবেন ইনশাআল্লাহ।